শেখ বাবাই আক্রমণে, গোল কি আসবে? শেখ বাবাই গো, মনে গোল কি আসবে? শেখ বাবাই গো, গোল কি আসবে? শেখ বাবাই গো, ও শেখ বাবাই অসাধারণ শট ছিল। সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে, গোল! সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে, গোল! শুরু হচ্ছে খেলা খাঞ্জিপুর ভার্সেস দিঘলকান্দি স্কুল পাড়া।
হলো হিন্দুস্তান ক্লাব, হলুদ জার্সি নিউ স্টার ক্লাব।
ওখানে শেখ বাবাইকে দেখতে পাচ্ছি। শুরু হয়ে গেল।
খেলা শুরু। পরবর্তী খেলা রয়েছে ইলশামারি নবীন সংঘ ভার্সেস মহিষবাথান স্পোর্টিং।
শেখ বাবাই অসাধারণ স্কিল আছে পায়ে, স্কিল মাস্টার বলতে পারি।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা চলছে।
এই মাঠে আগের বছর দেখেছিলাম বাবাইকে। শেখ বাবাই,
ফুটবল টিম এবং ইলশামারি নবীন সংঘ দুই দলের কর্মকর্তাকে জানানো যাচ্ছে যে আপনার দলের খেলোয়াড় তালিকা এলটিভি জমা দিয়ে যাবেন। আক্রমণে লক্ষ্য করে
ও আক্রমণে শেখ বাবাই, ও শেখ বাবাই, শেখ বাবাই আক্রমণে যাচ্ছে, দেখা যাক গোল আসে না।
আক্রমণে হিন্দুস্তান
স্কিল, স্কিল শেখ বাবাই শট, ও লাভলি, ও ও হ্যাঁ, আক্রমণের পর আক্রমণ।
প্রতি আক্রমণে কিন্তু উঠে এসেছিল নিউ স্টার। ফরওয়ার্ড পাস,
শেখ বাবাই আক্রমণে, গোল কি আসবে?
আবার সেই
শেখ বাবাই গো, ও শেখ বাবাই অসাধারণ শট ছিল, একটুর জন্য গোলটা আসলো না। এই মাঠে অনেক গোল দেখেছি শেখ বাবাইয়ের পা থেকে আগের বছর। শুভ সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে, গোল! এক গোলে এগিয়ে গেল খাঞ্জিপুর। শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা। এই মুহূর্তে খাঞ্জিপুর এক গোলে এগিয়ে আছে, দিঘলকান্দি পিছিয়ে আছে। শেখ বাবাই, শেখ বাবাই, শেখ বাবাই স্কিল, ও
আপনারা প্রস্তুত থাকবেন, এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা মাঠের ভিতর প্রবেশ করবেন।
সুযোগ রয়েছে, গোল কে আসবে?
জার্সি নম্বর 6 আক্রমণে চলবে
এক গোলে এগিয়ে আছে খাঞ্জিপুর, সুযোগ রয়েছে, গোল! ও শুভ, শুভদা শট, ও কোথায়?
দ্বিতীয় পোস্টে
সুযোগ রয়েছে, ও আর শেখ বাবাই, শেখ বাবাই,
আক্রমণে যাচ্ছে অবশ্যই মাঠ থেকে
দারুণ দারুণ শেখ বাবাই, গোল কি আসবে? দেখা যাক। স্কিল স্কিল,
জার্সি নম্বর 8 কিন্তু বক্সের মধ্যে
ও
ভুল বলটি ধরল,
একবার,
ভালো বল বাড়িয়েছিল। ইনডাইরেক্ট ফ্রি কিক
ও
কাঠালিয়া নিবাসী বিজন রায় 1000 টাকা দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
শেখ বাবাই, শেখ বাবাই, ও শট, ও
মহিষবাথান স্পোর্টিং ক্লাব দুটি দলের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা প্রস্তুত থাকবেন।
শেখ বাবাই, shot shot, skill, লাভলি,
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠের ভেতর প্রবেশ করবেন।
shot shot shot, ও সেভ,
ততোধিক দক্ষতায় গোলকিপার সেভ
সুযোগ রয়েছে, ও
না,
ও
লক্ষ্য করে গোলার মতো শুট, জার্সি নম্বর 6, একমাত্র গোল খালি। অফসাইড। পরবর্তী খেলা রয়েছে ইলশামারী নবীন সংঘ ভার্সেস মহিষবাথান স্পোর্টিং ক্লাব, দুটি দলের উদ্দেশ্যে
সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে, ও কোথায় সুযোগ রয়েছে, ও আক্রমণে যাচ্ছে দিঘলকান্দি, অনেকক্ষণ পর কিন্তু না প্রতিহত হয়েছে।
ভালো ফুটবল, বলটা অ্যাওয়ে হয়ে গিয়েছে।
ও সুযোগ রয়েছে, ও কর্নার কিক বাবাই,
আক্রমণে হিন্দুস্তান, দারুণ স্লাইডিং ট্যাকল।
হ্যাঁ
আক্রমণ প্রতি আক্রমণে খেলা জমে উঠেছে। মাঠের একবার এই প্রান্তে, একবার বল ও প্রান্তে। জার্সি নম্বর 5, 1-2,
শেখ বাবাই, শেখ বাবাই,
অনেকগুলো ডিফেন্স।
শুভদা সুযোগ রয়েছে, গোল শুভদা ও।